আপনারা প্রত্যেকেই জানেন সামনে ছাব্বিশে নির্বাচন এবং এই সামনে নির্বাচনের জন্য রীতিমতো কোমর বেঁধে নেমে পড়েছে বঙ্গ বিজেপি। ইতিমধ্যে বঙ্গ বিজেপির একাদশতম সভাপতি শমীক ভট্টাচার্য, এটা তো আপনারা জেনেই গেছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন প্রশ্ন উঠছে, তাহলে কি শমীক ভট্টাচার্যের হাত ধরেই ছাব্বিশে ভালো ফল লাভ করবে বিজেপি? কারণ বিরোধীদের পক্ষ থেকে ইতিমধ্যে বিভিন্ন কটাক্ষ শুরু হয়ে গেছে। তারা বলছেন যে বিজেপির মধ্যে এখনো বিভিন্ন অন্তর্দ্বন্দ্ব রয়েছে, যার জন্য ছাব্বিশেও বিজেপি নাকি ভালো ফল লাভ করতে পারবে না এবং কোথাও গিয়ে যে আগের সংখ্যা ছিল সাতাত্তর, সেখান থেকে পঞ্চাশে নেমে আসবে। এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো আমরা সরাসরি এই কথাটা বলতে শুনেছি সাতগাছির সভাতে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাহলে প্রশ্ন উঠছে, সত্যিই কি ছাব্বিশে নির্বাচনে বিজেপি আদতে ভালো ফল লাভ করতে পারবে? অপরদিকে আমরা দেখতে পাচ্ছি রাজ্যে একাধিক ঘটনা, আরজি করের পর কসবা কাণ্ড, ছোট একটি শিশুর প্রাণ চলে গেল কালীগঞ্জে তামান্না খাতুন। এই যে একাধিক ঘটনা ঘটলো রাজ্য জুড়ে, এই ঘটনার কি প্রভাব পড়বে না ভোট বাক্সে? মহিলারা যারা পথে নামছেন, কালকে গতকাল আমরা দেখেছিলাম মহিলারা ঝাঁটা হাতে পথে নেমেছিলেন, অর্থাৎ মহিলারাও বুঝতে পারছেন তাদের বাড়ির লক্ষ্মীরা আর সুরক্ষিত নয়, তারা নিজেরা আর সুরক্ষিত নয়। আপনি আমি আমরা প্রত্যেকেই টের পাচ্ছি। তাহলে এখন প্রশ্ন হলো, গ্রামে গঞ্জে মহিলারা কি বুঝতে পারছে সত্যি কি ছাব্বিশে নির্বাচনে এর প্রভাব পড়বে ভোট বাক্সে? এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। নমস্কার, আমি তানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
পুষ্পগুচ্ছ দিয়ে নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়কে স্বাগত করবেন বিধানসভা দলীয় নেতা শুভেন্দু অধিকারী মহাশয়। আমি মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে অনুরোধ করব পুষ্পগুচ্ছ দিয়ে নবনির্বাচিত রাজ্য সভাপতিকে স্বাগত করার জন্য। নবনির্বাচিত রাজ্য সভাপতিকে।
আপনারা জানেন গতকাল মনোনয়ন জমা দিয়েছেন শমীক ভট্টাচার্য এবং একটি মাত্র সঠিক মনোনয়ন থাকায় প্রত্যেকের কাছে পরিষ্কার যে বঙ্গ বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে সায়েন্স সিটি থেকে অনুষ্ঠান করে একেবারে অফিসিয়ালি ঘোষণা করা হচ্ছে যেমনটা হয়, সেই মোতাবেক আজকে এখানে উপস্থিত রয়েছেন বঙ্গ বিজেপির বিভিন্ন শীর্ষ নেতৃত্বরা। একেবারে সরাসরি তাদের কাছে প্রশ্ন করেছিলাম, তারা সরাসরি বার্তা দিচ্ছেন এই যে শমীক ভট্টাচার্য নতুন সভাপতি, সেই সভাপতির হাত ধরে কি সামনে ছাব্বিশে ভালো ফল লাভ করবেন তারা? এবং অপরদিকে এই যে একাধিক ঘটনা, প্রথমে আরজি কর, রীতিমতো একটা সরকারি হাসপাতালে একজন মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণ, পরবর্তীতে আমরা দেখতে পেলাম ছোট্ট একটি শিশু তৃণমূলের যে কালীগঞ্জে যে জয়, সেই জয়ের পর সেই জয়ের উল্লাসে একটা ছোট শিশুর প্রাণ চলে গেল। ঠিক তার পরবর্তীতে একেবারে সরকারি একটা কলেজে, একেবারে ল কলেজে আমরা দেখতে পাচ্ছি ছাত্রীর সুরক্ষা নেই, সেখানে গণধর্ষণের অভিযোগ। এই যে রাজ্য জুড়ে একাধিক ঘটনা, এই কয়েকটা ঘটনা তো আমাদের সামনে এসছে, এমন আরো কত ঘটনা আছে যেগুলো নিয়ে আপনি আমি আমরা আলোচনা করছি না। তেমন কি ঘুটিয়ারি শরীফের ঘটনা, সেখানেও ধর্ষণের অভিযোগ, একাধিক ঘটনা ঘটছে রাজ্যে। তাহলে বারংবার এই মহিলা মুখ্যমন্ত্রী রাজ্য পশ্চিমবঙ্গ, সেই রাজ্যে মহিলা সুরক্ষা নিয়ে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে গ্রামে গঞ্জে শহরে মহিলারা কি বুঝতে পারছেন যে আর পাঁচশো হাজার টাকার লক্ষ্মী ভান্ডার নিলে তাদের বাড়ির লক্ষ্মীরা সুরক্ষিত নয়, তারা সুরক্ষিত নয়? ফলে সেই জায়গা থেকে তারা পথে নামছেন। তাহলে কি এই যে মহিলাদের পথে নামা, গতকাল যেমনটা আমরা দেখলাম রীতিমতো লাঠি ঝাঁটা হাতে পথে নামাটা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছাব্বিশে নির্বাচনে ভোট বাক্সে কি আমরা পরিষ্কার তার প্রভাব দেখতে পাবো? কি বলছে বঙ্গ বিজেপি নেতৃত্বরা একবার শোনাবো।
শমীক ভট্টাচার্য বহু পুরনো একজন নেতা, বহু পুরনো নেতা বিজেপির, এবং যখন মানে একমাত্র টিম টিম করে একজনই আমাদের এমএলএ ছিলেন, তিনি শমীক ভট্টাচার্য।
এবং তার সঙ্গে সঙ্গে তার সম্মান সমারোহ। আর এই সম্মান সমারোহে আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক তথা সংগঠন পর্বের
এবং তার বাগ্মিতা, তার শিক্ষা, তার যোগ্যতা, সে সম্বন্ধে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তার কোনো সন্দেহ নেই।
তৃণমূলের পক্ষ থেকে যে বারংবার ছাব্বিশে নির্বাচনকে নিয়ে এতটা কনফিডেন্টলি বলা হচ্ছে বিজেপি পঞ্চাশে নেমে আসবে, রাজ্যে তো একাধিক ঘটনা ঘটছে, এই যে কসবা কাণ্ড ঘটছে।
ন্যাশনাল অবজারভার পশ্চিম বাংলার পর্যবেক্ষক সম্মানীয় সুনীল বংশী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দেখুন, মানুষ যা বীতশ্রদ্ধ হয়ে গেছে, মানুষ শুধু অপেক্ষাই করে আছে ছাব্বিশে।
আমাদের মনোজ টিগ্গা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
অসংখ্য মানুষ, অসংখ্য কার্যকর্তা এতদিন ধরে নতুন করে আশায় বুক বেঁধেছে যে তারা ন্যূনতম সম্মান পাবে, তাদের সঠিক জায়গা তো সবাইকে দেওয়া সম্ভব নয়, কিন্তু সম্মানটা পাবে, স্বীকৃতি পাবে এবং ছাব্বিশের লড়াই আমরা সঠিকভাবে লড়তে পারবো।
জলপাইগুড়ির সম্মানীয় সাংসদ জয়ন্ত কুমার রায় মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দার্জিলিংয়ের সম্মানীয় সাংসদ রাজু মিশ্রা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রানাঘাট সাংসদ জগন্নাথ সরকার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
শ্রমিকটার হাত ধরে পশ্চিমবঙ্গ জয় আমরা করবই।
বিষ্ণুপুরের সম্মানীয় সাংসদ সৌমিত্র খান মহাশয়কে
পশ্চিমবঙ্গ হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদের জন্মভূমি, সেইখানে পশ্চিমবঙ্গের মানুষকে সেবা করার সুযোগ আমাদেরই হবে বলে আমরা মনে করছি।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মালদা উত্তরের সম্মানীয় সাংসদ খগেন মুর্মু মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর এটা আশা নয়, এটা আমাদের অন্তর থেকে বিশ্বাস যে যে তৃণমূল শেষ করে দিয়েছে সেই তৃণমূলকে সমূলে শ্রমিকদের হাত ধরে আমরা নতুন করে সরিয়ে দিয়ে নতুন করে সোনার বাংলা আমরা গড়তে পারবো।
কাঁথির সম্মানীয় সাংসদ মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তমলুকের সম্মানীয় সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়
এই যে আপনি তো একজন মহিলা, রাজ্যে যে ঘটনাগুলো ঘটছে আরজি করে এবং আবারও কসবা কাণ্ড, এতগুলো ঘটনার পরে এবারে কি ভোট বাক্সে তার প্রভাব পড়বে?
আমাদের মাঝে উপস্থিত হয়েছে বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তাকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ভোটাধিকার প্রয়োগ সবাই করে, কিন্তু আনফর্চুনেটলি তৃণমূল কাউকে ভোট দিতে দেয় না। সারা বছর ধরে ফিয়ার সাইকোসিস করে রেখে দেয়, সারা বছর ধরে ভয় পাইয়ে রেখে দেয়। সেজন্য এবার এমন ব্যবস্থা করা হচ্ছে যেখানে মানুষ সঠিকভাবে ভোট দিতে পারে।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি রায়গঞ্জের সম্মানীয় সাংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমার মনে হয় যারা লক্ষ্মীর ভান্ডার এক হাতে নিচ্ছে এবং আরেক হাতে দেখছে যে তার বাড়ি লক্ষ্মী সুরক্ষিত নয়, তারা কন্যাশ্রী পাচ্ছে, কিন্তু কন্যা তার দৈনন্দিন রেপ হচ্ছে, অপমানিত হচ্ছে, অপমানিত হচ্ছে, অসম্মানিত হচ্ছে।
রাজ্যসভার সাংসদ নরেন্দ্র রায় মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদিকা লকেট চ্যাটার্জী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমার মনে হয় তারা এই মহিলা মুখ্যমন্ত্রীর মুখোশে যে রাক্ষসী লুকিয়ে আছে সমূলে তাকে বের করে ছাড়।
ভারত সরকারের প্রাক্তন মন্ত্রী দেবশ্রী চৌধুরী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ভারত সরকারের প্রাক্তন সম্মানীয় বিজয় ওঝা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
নিশ্চয়ই, তার কারণ আমরা দেখলাম যে শমীকদার যে স্লোগান, একদম পরিষ্কার কথা, ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, একথা বলছেন যিনি রাজ্যসভার সাংসদ, আমাদের বরিষ্ঠ নেতা, বাগ্মী নেতা শমীক ভট্টাচার্য মহাশয়ের এই যে কথাটা, এই যে কোট, ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, ঢাক বেজে গেছে।
প্রাক্তন ভারত সরকারের মন্ত্রী সম্মানীয় শিশির অধিকারী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রাক্তন সাংসদ দীপেন্দু অধিকারী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রাক্তন সাংসদ রূপা গাঙ্গুলি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সুতরাং চারিপাশে যে আবহাওয়া আজকে আপনারা দেখতে পাচ্ছেন, যে আবহ, কার্যকর্তাদের, কর্মীদের, নেতৃত্বদের যে উৎসাহ, তাতে একটা লড়াই, যে লড়াই হবে এবং সেই লড়াই আমাদের জেতার জায়গায় পৌঁছে দেবে, এইটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ নিশ্চিত, সমস্ত সেগমেন্টের মানুষ বিরাট খুশি।
প্রাক্তন রাজ্যসভার সাংসদ স্বপন দাশগুপ্ত মহাশয়কে। আমি যাদের নাম করলাম তাদেরকে আমি বিনম্র নিবেদন করছি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। যে কার্যকর্তা বন্ধুরা এখনো সামনে হাঁটাচলা করছে, মঞ্চের ঠিক বাঁ পাশে যে চেয়ারগুলো আছে, মঞ্চের বাঁ পাশে সেই চেয়ারগুলোতে আমরা বসে পড়ব।
কারণ শমীক ভট্টাচার্য একটা তার দীর্ঘ রাজনৈতিক জীবন এবং ভারতীয় জনতা পার্টির বিভিন্ন পদে তিনি থেকে কাজ করেছেন, তার কাছে একদম প্রশ্নাতীত আনুগত্য নেতৃত্বের প্রতি এবং তার যে সংগঠনের প্রতি তার যে ভালোবাসা, নিষ্ঠা, সেটা আজকে তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছেন।
যে কার্যকর্তা বন্ধুরা এখনো ঘোরাফেরা করছেন তাদের প্রতি আমার বিনম্র নিবেদন, তারা যে চেয়ার আছে সেই চেয়ারে বসুন।
আমরা জানি ভারতীয় জনতা পার্টি, এই পার্টি, এই দল, যেখানে একজন কার্যকর্তা তার নিষ্ঠা দিয়ে আজকে সে সর্বোচ্চ জায়গায় পৌঁছতে পারে, সেটা বারবার প্রমাণ হয়েছে, আজ আবার প্রমাণ হলো। তাই সমস্ত পশ্চিমবঙ্গ আজকে জানে যে ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
দেখুন, আমরা তো ভোট বাক্সের জন্য তো মানুষের কাছে যাচ্ছি না, আমাদের রাজ্যে এরকম ঘটনা ঘটছে তার জন্য আমরা মানুষের কাছে যাচ্ছি।
আমি যাদের নাম বলছি তারা সকলে মঞ্চে এসে উপস্থিত হবেন এবং মঞ্চে থাকলে তাদেরকে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
মানুষ তো বিজেপিকে সমর্থন করে, মানুষ তো বিজেপিকে ভোট দেবে।
উপস্থিত হয়েছেন রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক, আমাদের সংগঠন পর্বের ন্যাশনাল অবজারভার সম্মানীয় সুনীল বনসলজি মঞ্চে উপস্থিত হয়েছেন।
তৃণমূল কংগ্রেস আমরা নয়, আমরা বিজেপি, ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি ভোট বাক্সের জন্য মানুষের আপদে বিপদে সবসময় পাশে থাকে। এই ছোট ছোট ঘটনায় মানুষ নিয়ে ওই তৃণমূল কংগ্রেসের মতো নাম তুলতে চায় না, ঠিক আছে? আমাদের কর্তব্য মানুষের পাশে থাকা, মানুষের বিপদে তাদের সঙ্গ দেওয়া, আমরা সেইটুকু কর্তব্য করে যাচ্ছি।
মঞ্চে একটু পরেই উপস্থিত হবেন প্রাক্তন ভারত সরকারের মন্ত্রী, ন্যাশনাল রিটার্নিং অফিসার এবং সম্মানীয় সাংসদ
তার আর ভোট তো মানুষ দেবেন, মানুষের নির্বাচনে তো মানুষ, সাধারণ মানুষ ভোট বাক্স কোথায় ভোট দিতে হবে সেটা মানুষ দেখবে।
গ্রামে গঞ্জে কি মহিলারা বুঝতে পারছে এখন লক্ষ্মী ভান্ডার নিলে হবে না আর?
রবিশঙ্কর প্রসাদজি মঞ্চে উপস্থিত হয়েছেন।
একদম মানুষ তো, মহিলারা বিশেষ করে আমাদের রাজ্যে সেই সংখ্যালঘুই হোক আর আমাদের হিন্দু মা বোনেরাই হোক, সবাই বুঝতে পারছে যে এই রাজ্যে, এই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে নারী নারীদের নিরাপত্তা নেই।
স্টেট রিটার্নিং অফিসার, রাজ্যের সাধারণ সম্পাদক দীপক বর্মন মহাশয়, আমাদের রাজ্যের পর্যবেক্ষক মঙ্গল পান্ডেজি মহাশয় উপস্থিত হয়েছেন, অমিত মালবিয়াজি উপস্থিত হয়েছে, বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়,
নারীদের যদি নিরাপত্তা দিতে হয় আর নারীদের নিরাপত্তা যদি আদায় করে নিতে হয়, বিজেপি একমাত্র দল, সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি, মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে।
অবশ্যই ভালো ফল লাভ করবে।
সৌমিত্র খান মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মানে সেটা শুধুমাত্র শমীকদার জন্য নয়, শমীকদার ক্যাপ্টেন্সি যেমন থাকবে এবং সেই সঙ্গে বাকি যে প্লেয়ার অর্থাৎ সাধারণ মানুষ, যে ভোটাররা, তারা সকলে তৈরি আছে যে
মালদা উত্তরের সম্মানীয় সাংসদ খগেন মুর্মু মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কাঁথির সম্মানীয় সাংসদ সৌমেন্দু অধিকারী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি তমলুকের সম্মানীয় সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বন্দ্যোপাধ্যায়ের এই অপশাসন এবং পশ্চিমবঙ্গ থেকে। সেই জন্য বাংলা তৈরি, বিজেপি তৈরি, শমীকদা তৈরি এবং শমীকদার টিমের নেতৃত্বে।
রায়গঞ্জের সম্মানীয় সাংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয়কে
একই ঘটনা আরজিকরের পর থেকে ঘটছে, কসবা কাণ্ড হলো, মহিলারা তো এখন জাগছেন, পথে নামছেন, তাহলে কি ছাব্বিশের নির্বাচনে আমরা ভোট বাক্সের প্রভাব দেখতে পাবো?
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রাজ্যসভার সম্মানীয় সাংসদ নগেন্দ্র রায় মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দেখুন, সেটা বলা এক্ষুনি সম্ভব নয়, কারণ যেটা হচ্ছে যে বাংলার মানুষের প্রতি খুব দুর্ভাগ্য আমাদের এটা, যে তারা এখনো ওই কি কি জানো রে মুখ ভাতা মিলন ভাতায় বিক্রি হয়ে যান।
রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদিকা লকেট চ্যাটার্জি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কিন্তু অপশাসনের শেষ সময় পৌঁছাবার পরেও যদি বাংলার মহিলারা যদি না দেখে মহিলাদের অবস্থা কি অবস্থায় রয়েছে সেটা বুঝেও তারা যদি আবারও ভোট দেন, তাহলে এর থেকে ভুল এবং মহিলা মা বোনেদের ভবিষ্যৎ এরকম অন্ধকারে বোধহয় আর কোনোদিনও যাবে না।
রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল মহাশয়কে মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ভারত সরকারের প্রাক্তন মন্ত্রী রাজশ্রী চৌধুরী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আরেকটা টার্ম মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস থাকা মানে মহিলারা, পশ্চিমবঙ্গের মহিলাদের অবস্থা অন্ধকারে।
ভারত সরকারের প্রাক্তন মন্ত্রী ডক্টর সুভাষ সরকার মহাশয়কে।
বঙ্গ বিজেপির নেতৃত্বরা ঠিক সায়েন্স সিটির অডিটোরিয়াম থেকে কি বার্তা দিলেন সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। তারা কিন্তু স্পষ্ট বলছেন যে মহিলারা জাগছে, গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় মহিলারা জাগছে, ফলেই তারা পথে নামছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এর প্রভাব ভোট বাক্সে পড়বে বলেই তারা আশাবাদী। অন্যদিকে তারা এটাও বলছেন তারা কেবলমাত্র ভোটের জন্য মানুষের পাশে দাঁড়ান না, তারা ছাব্বিশে নির্বাচনের কথা মাথায় রেখে প্রতিবাদে নামেননি। তবুও তারা আশাবাদী যে মহিলারা জাগছেন, তারা বুঝতে পারছেন যে এই পাঁচশো হাজার টাকা লক্ষ্মী ভান্ডার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মহিলা সুরক্ষা, আপনার আমার সুরক্ষা। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment section, এবং দেখতে থাকুন the news Bangla.